ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আজকে আমরা সেলাই প্রশিক্ষণ শুরু হওয়ার খুব ভালো একটা খবর আমরা লাগি, যেহেতু আমরা নিউহাম থাকি, নিউহামর আন্ডারে যারা আছেন তারা শিখানি হইব। আর এখানে কোনো রেস্ট্রিকশন নাই যে ওটা দিয়ে করতে হইব বা ওটাই করতে হইব, কোনো পয়সাও নাই, ফ্রি শিখতে পারবো। এর কারণে খুব মানে আইজ কতদিন থাকিও আইরাম যাইরাম, ভাই কবে তাকে শুরু করবা কবে তাকে শুরু করবা, ভাই কইলা অক্টোবরের পাঁচ তারিখ। তো আজকে থেকে শুরু হয়েছে আমরা যাত্রা, সবে দোয়া করবা আর ইনশাল্লাহ যাতে এটার শেষ পর্যন্ত আমরা থাকতে পারি। আর সেলাই এমন একটা জিনিস, যদি আপনি শিখেন এটা আমরা একটা আতর খাম হিসেবে যদি সবও কাজ না করি গরুর খাম আমরা করতে পারবো, আমরা নিজের খাম নিজে করতে পারবো। সব কিছু অনেক টেইলার গেলে অনেক টাকা চায়, অনেক সময় করতে পারি না। এখন যদি নিজেই তার স্কিল ডেভেলপ করতে পারি, নিজে সবও কাজ করতে পারলাম, গরুর গরুও নিজেরটা নিজে করতে পারলাম, চাইলে অন্য জিনিসও করিয়া দিতে পারলাম। আর কেন বেশি দূরেই নাই, যারা নিউ হামও আছেন তারা মরিসনের অপোজিট সাইডে আইলে পাইবা, স্টার্টফোর্ড হেলথ সেন্টারের অপোজিটে দাঁড়াইলেও এটা দেখতে পারবা ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট। ইনশাল্লাহ।
আমি অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে শিখে আইছি আর সেলাইয়ের অনেক ডিমান্ড আছে। আমি এখানে আইয়া সেলাইয়ের কাম পাইছি, একটা শপও করলাম টেইলারিং অ্যান্ড বালা বেনিফিট পাইরাম। অ্যান্ড এখানে আপনারা যদি শিখেন, এটলিস্ট গড় আপনার যে টুকটাক কাম আছে, সাইজ ছোটো বড় এটা করতে পারবা। অ্যান্ড আপনার ফ্রি টাইমও আপনি চাইলে জবও করতে পারবা।
আর একজন যদি শিখতে চাই দেশ, কতদিন লাগতে পারে আপনার?
অ্যাটলিস্ট থ্রি মান্থ একটা স্টুডেন্টে সেলাই শিকার লাগি এনাফ, শিখতে পারবা।
ঠিক আছে।
আপনারা দেখেছেন আমরা গত বছর আমরা ছয় মাস এই ট্রেনিংটা করেছিলাম। তো এই প্রথম দিকে আসলে অনেক খুবই ইচ্ছা করে আসেন, তা কিন্তু সম্পূর্ণ করেন না। আমি আশা করবো এবার যারা আপনারা যারা জয়েন হবেন আপনারা সম্পূর্ণ সেশনটা থাকার চেষ্টা করবেন। এবং আমাদের এই সেশনটা যেমন আজ থেকে শুরু হয়েছে, আমরা এক বছরের জন্য আমরা এই প্রশিক্ষণ চালু রাখব। আজকে আমরা এখানের মধ্যে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে ন্যাশনাল লটারি কমিউনিটি ফান্ডের ফান্ড যেহেতু আমরা এখানে মধ্যে পেয়েছি, এই জন্য আমরা কমিউনিটিকে ডেভেলপ করার জন্য, কমিউনিটি স্কিল ডেভেলপ করার জন্য ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আজকে এই প্রজেক্টটি শুরু করা হয়েছে। এখানের মধ্যে আপনারা যারা ঘরের মধ্যে বসে আছেন, যাদের সময় আছে, আপনারা যে কোনো সময় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি কোনো ধরনের ফ্যামিলিগত কোনো সমস্যা থাকে, যে যেমন আপনাদের gas bill, electric bill, council bill বা কাউন্সিলের কোনো ধরনের সমস্যা থাকে, এইটা নিয়েও আমাদের সাথে যোগাযোগ করতে করতে পারেন। আমাদের এখানে অ্যাডভাইজার থাকবেন, ওনারা আপনাদের সমস্যার জন্য সমাধান করার চেষ্টা করবেন।
British Bangla uh, Welfare Trust U K um, the stand for the community, the slogan, I really like that, and dedicated for the humanity. আমরা সবাই সমাজ সেবক হয়ে থাকি অনেক সময়, কিন্তু স্ট্যান্ড ফর the community এটা একটা বিরাট একটা ব্যাপার। সবসময় কমিউনিটির পাশে থাকা একটা বিরাট একটা উদ্যোগ নিয়েছেন ওনারা আমাদের নিউহামে। আমি সাধুবাদ জানাই এবং কংগ্রেচুলেশন জানাই, শুভেচ্ছা জানাই।
আশা করি এই ধরনের উদ্যোগ কিন্তু আমাদের কমিউনিটিকে অনেক বিরাট একটা হেল্প করে যায়। আমরা জানি অনেক সময় কস্ট অফ লিভিং ক্রাইসিসের জন্য অনেক সমস্যা হচ্ছে, ফ্যামিলিতে অনেক সমস্যা হচ্ছে। আমরা জানি মহিলারা কাজ খুঁজতেছেন, কিন্তু অনেক সময় কাজ পাওয়া যায় না। যারা যাদের কোনো স্কিল নাই তারা স্ট্রাগলিং করেন একটা জব নেওয়ার জন্য। তো এই যে স্কিল ডেভেলপমেন্টটা হচ্ছে, সেলাই একটা খুবই একটা অন্যতম একটা স্কিল। যারা কখনো কিছু সেলাই করেন না কিন্তু তাদের মাইন্ডের মধ্যে সেলাই কীভাবে সেটা জানা থাকা হয়। তো এইটা ডেভেলপ করতে অনেক ইজি অ্যান্ড সহজভাবে করা যায় অতি অল্প সময়ে। তো আমি আশা করি যে এই উদ্যোগ যারা নিয়েছেন তারা সুন্দরভাবে আমাদের কমিউনিটিকে সহায়তা করতে পারবেন। এবং আপনি অনেকেই জানেন যে আমরা গ্রিন স্ট্রিটের পাশেই থাকি। অনেক সময় গ্রিন স্ট্রিটে দেখা যায় যে দোকানগুলিতে লেখা থাকে টেইলার খুঁজতেছে ওরা। তো এই যে স্কিলটা যদি তারা ডেভেলপমেন্ট করতে পারে তাহলে এই ধরনের জব কিন্তু বাসায় বসে করা যায়। বাচ্চাদেরকে লুক আফটার করে আপনি এটা করে একটা অল্প ইনকাম আয় করতে পারবেন। তো আমি মনে করি যে যদি আমাদের মহিলারা, এবং আমি এখানে আরেকটু জিনিস বলতে চাই, শুধু মহিলা না, এখানে কিন্তু ওনারা পুরুষদের জন্য এটা সুযোগটা রেখেছেন। তো যারা মহিলারা আছেন, পুরুষরা আছেন, প্লিজ আপনারা এগিয়ে আসবেন, এই সুযোগটা সুবিধাটা নেবেন। কারণ অনেক সময় ফ্রি কোর্স গুলি কোর্সগুলি থাকে না। আপনি যদি
ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টকে প্রথমে ধন্যবাদ জানাই যে তারা যে এই কাজগুলো করে যাচ্ছেন, শুধু এদেশে না বাংলাদেশেও তারা বন্যার্তদের সাহায্য সহযোগিতা সব কিছুতে তারা এগিয়ে যাচ্ছেন। বিশেষ করে আজকে সেলাই প্রশিক্ষণ এবং পাশাপাশি তারা আরেকটা জিনিস বলেছেন, তারা অ্যাডভাইস সেন্টার এখানে চালু করেছেন। আমি মনে করি সেই অ্যাডভাইস সেন্টার চালু করার অনেকেই কিন্তু আমাদের মানুষ অসুবিধায় থাকে, বিশেষ করে তারা বাঙালিরা এখানে এসে সুযোগ সুবিধা বেশি নেবে, তাদের অ্যাডভাইজার বাঙালি এখানে অ্যাডভাইজার আছেন। তো আমি আমাদের যে কাউন্সিলে যারা সার্জারি করি, আমাদের এখানে অনেক লোক কিন্তু প্রতি সপ্তাহেই যায় বিভিন্ন ধরনের অ্যাডভাইসের জন্য। আমি মনে করি ওই কাউন্সিলে যাওয়ার পরে আমরা হয়তো অনেকেই দেখতে পারি কি অনেকেই দেখতে পারি না। তো অনেক কাউন্সিলর আছে যারা আমাদের ভাষায় কথা বলতে পারে না। তো আপনারা যদি যারা আছেন, আপনারা সবাই যদি এখানে আসেন এবং আপনারা তাদের কাছ থেকে সুন্দর অ্যাডভাইস নিতে পারবেন এবং তাদের দিক নির্দেশনা অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন, অথবা তারা আপনাদেরকে সেই দিক নির্দেশনা দিয়ে সহযোগিতাও করবেন ফর্ম টর্মগুলো ফিল আপ করার ব্যাপারে। আমি মনে করি আপনারা সবাই এই সুযোগগুলো নেন, আর এই সুযোগের মাধ্যমে আমি আমাদের এই কমিউনিটি আরও উপকৃত।
আমি প্রথমে ধন্যবাদ জানাই ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টকে, কারণ ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টকে আমি জন্মলগ্ন থেকে চিনি। তাদের যে উদ্যোগ নিছে, বিশেষ করে খসরু মামা যে উদ্যোগ নিয়েছেন, ওরা বিভিন্নভাবে তারা কমিউনিটির জন্য কাজ করে যাচ্ছেন।